আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি জানি না আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা, কেননা আমি অলরেডি সাইকেলিং করি আর বাতাস হয়, বাতাসের কারণে হয়তো সাউন্ডটা ক্লিয়ার নাও আসতে পারে। তো সাপ্তাহিক ফল কেনার দিনের দিন রবিবার, তো সাপ্তাহিক যে ফল খাই সেটা আর কি রবিবারেই কিনি, তাই আর কি বের হলাম ফল কিনবো। তাই সাইকেল নিয়ে বের হয়েছি অবশ্য, কেননা আমার এখান থেকে বেশি দূর না, পাঁচ থেকে সাত মিনিট লাগে। তো যার কারণে গাড়ি না থাকায় সাইকেল নিয়ে বের হয়েছি। আর বলছিলামই তো, আপাতত গরিব, গরিবদের আপাতত গাড়ি থাকে না, সাইকেলই থাকে। আর সাইকেলের একটাই মজা, লাগে না কোনো লাইসেন্স, লাগে না কোনো তেল, মেনটেন্সের কোনো খরচ নেই, সবকিছুই ফ্রি, মারলেই চলে। গত ভিডিওতে দেখছেন কোরিয়ার রাস্তাগুলো অনেকটা উঁচু নিচু, তো এইখান থেকে এইটুকু একটু উঁচু, যার কারণে একটু কষ্ট হয়। তবে সামনের থেকে একদমই ঢালু, ওই ঢালু থেকে নামলেই সোজা আমাকে একবারে নামাই দিবে সেই ফলের দোকানের সামনেই। হালকা কিছুটা গেলে কষ্ট হয় অনেক, তারপরে কি করার, সাইকেলই ভালো। কেননা মানুষের প্রথম থেকে সবকিছু হয় না, প্রথমে হয়তো দুই চাকা হয়, তারপরে চার চাকা হয়, এইভাবেই আর কি। তো এই এই পরিসংখ্যানেই চলছি যে এখন দুই চাকা, সামনে হয়তো ইনশাল্লাহ চার চাকা হবে, এভাবেই আর কি। তাপমাত্রার কথা দেখলে কোরিয়াতে এখন প্রচুর পরিমাণে গরম, আর গরমের মধ্যেও আমাদের কোম্পানিতে এখন অর্ডার অনেক বেশি থাকায় আমাদের বেশি বেশি কাজ করা লাগছে। তারপরে সমস্যা না, কেননা টাকা তো হচ্ছে, টাকার দরকার অনেক। এই যে আমার সামনে সেই ঢালু রাস্তা, যেই রাস্তা একেবারে অনেক দূর পর্যন্ত নিয়ে যায় এখান থেকে নামলে। রাস্তাটা আমার পছন্দ হয়, কেননা একবারে নিয়ে যায় আমার অনেক দূর। জানি না এক হাত দিয়ে পারবো কিনা, ব্রেক ধরা লাগে কিনা। অবশ্য ক্যামেরাটা স্কিপ করাই ভালো, কেননা অনেক বেশি জোরে চলে গাড়ি, সাইকেল হয়তো চল্লিশে উঠে গেছে। তবে হ্যাঁ, আমি গ্রামে থাকলেও গ্রামের মজা আছে, কেননা অনেক বেশি জঞ্জাট নেই আর আবহাওয়া অনেক ভালো। সাথে ছোট ছোট এই যে কফি শপ, তারপরে ছোট ছোট যে রেস্টুরেন্ট গুলো থাকে, এখানে চাইলে যে কেউ এসে খাবার খাইতে পারবে। এখানের খাবারটা অনেক মজা।
আর সূর্য মামা এখনো তাকায় আছে, আমার দিকেই তাকানো, কেননা তার তো রোদ দিতেই হবে। এখন বর্তমানে কোরিয়াতে একত্রিশ বত্রিশ এমন, একত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিংবা বত্রিশ তেত্রিশ এমনই অনেকে সাইকেল ব্যবহার করে। আর থাইল্যান্ড, ভিয়েতনাম এরা বেশিরভাগ বাইক ইউজ করে, সাইকেল কম ইউজ করে। আর এদের জানে একটু ভয়ও কম। আমরা বাংলাদেশে আমাদের জানে ভয়ও বেশি, আবার সাহসও বেশি, এটাই মূল কথা। আজ থেকে থাইল্যান্ডের মেয়ে নামলো, এটা দেখেই আর কি আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো যে হয়তো কেউ পটানোর চেষ্টা করছে, কেননা এখানে পটানোর চেষ্টা মানেই খারাপ কিছুর দিকে যাওয়া। তো দেখতে দেখতেই দেখলাম আমার পরিচিত একজন, তার কোম্পানি আমার ওইদিকেই আর কি, ক্লিয়ারলি বলছি না, সে দেখি তাদের সাথে নামছে। তার মানে এখান থেকে ও ওদের সাথে দেখা করে কথা টথা বলে তারপরে ও যাবে আর কি কোম্পানিতে। এখান থেকে তাও ধরেন যে দেড় কিলো দুই কিলো মতো পায়ে হেঁটে যাবে। তো পটানোর কি ধান্দা রে ভাই, যে পটানোর জন্য সে এই দুই তিন কিলোমিটার দূরে নেমে গেল বাস থেকে তাদের সাথেই নেমে এখন সে হাঁটতে হাঁটতে তার সাথে যায়। জানি না দোকানে যে ওরে বাস দিবে কিনা, হয়তো বাসই দিবে, দেখলাম দোকানের দিকে যায়। এই টপিক বাদ, এটা আর কি খারাপ দিকে চলে যায়, তো এই টপিক বাদ। এখন আমার যাত্রারই কথা বলি। আমি প্রায় চলে এসেছি আর কি। সাইকেলটারে ভাড়া খাটতে দিছি, এই যে ভাড়া খাটে সাইকেলটা, আর আমি পায়ে হেঁটে যাই। সাইকেল এখন হাসিব। ফল কিনতে যাওয়ার পর ওইখানে যে পরিচিত কয়েকজনের সাথে দেখা হওয়ার কারণে আর ক্যামেরা অন করা হয়নি। তবে যে দোকানদার ছিল, ওই যে এর আগে গত একটা ভিডিওতে দেখছেন না, পঁচাত্তর বছর বয়সের যে লোকটা, উনি যে দোকানদারি করতো ফলের দোকান, ওনার কাছ থেকে আর কি কিনছি। এখান থেকে কিনছি অ্যাপেল আর তরমুজ। তবে তরমুজটা অনেক বেশি বার্গেটিং করছিলাম, আসলে আমরা বাংলাদেশি তো বার্গেটিং সব জায়গায় করতে হবে, বার্গেটিং না করলে কি দাম কমবে? তাই বলছিলাম ছয় হাজার ওয়ানের কথা, কিন্তু সে ছয় হাজার ওয়ান রাখবেই না, সে সাত হাজার ওয়ান রাখবে। তো লাস্ট পর্যায়ে সেই জিতলো, তার সাত হাজার ওয়ান দিয়ে আমার ওই তরমুজটা কেনা লাগছে। তো তরমুজ কিনলাম আর আপেল কিনলাম। তরমুজটা অবশ্য ব্যাগের ভিতরে, আর আপেলটা সাইকেলে আছে। আর আস্তে আস্তে আবার আমার কোম্পানির একসাথে কাজ করি, তার সাথে দেখা হওয়ার কারণে ওর সাথে আবার হাঁটতে হাঁটতে যাই। এখন সাইকেলটা ওর কাছে দিয়ে দিলাম। দেখতে পেলেন যে সাইকেলটা বললাম না ভাড়া খাটছে, মানে ওরে দিয়েছি এখন আপাতত। এখন পায়ে হেঁটে যাবো বাকি পথটুকু। আর মাঠ থেকে আইসক্রিম কিনে আইসক্রিম খাওয়া শুরু করছি। এখানে হাঁটতে হাঁটতে অবশ্য এই যে এটার সাথে দেখা হলো, এটা হলো কোরিয়ান গাব যেটা বলে। এই গাবগুলো অনেক মজা যখন পাকে।
আপনারা জানি না দেখছেন কিনা, তবে যখন পাকবে আমি ইনশাল্লাহ ভিডিও দিব যে আসলে এটা কেমন আর স্বাদটা কেমন, অবশ্যই রিভিউও দিব। এটা অনেক মজার একটা জিনিস, এই গাবগুলো অনেক মজা। এখন ঠিক বিকাল ছয়টা সাড়ে ছয়টা বাজে, তাও এখনো তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মানে অনেক গরম। আসলে অনেকে ভাবেন কোরিয়াতে ঠান্ডা, ঠান্ডার দেশ। হ্যাঁ ঠান্ডার দেশ, তবে ঠান্ডাও যেমন গরমও ঠিক তেমন, গরমও প্রচুর পরিমাণে গরম। সূর্য প্রায় ডুবে গেছে, তারপরেও কিন্তু এখনো রোদ হালকা আছেই। আর মেন ব্যাপার তাপমাত্রা বেশি। বেশিরভাগ জায়গার নামগুলো ঠিক এইভাবে পাথরে খোদাই করে লেখে। এটা একদিক দিয়ে কোরিয়াতে অনেক ভালো, যেইখানে যাই সব জায়গায় মানে এক একটা এরিয়ার ভিতরে ঢুকলেই সেইখানে পাথরে খোদাই করে সেই জায়গাটার নাম লেখা থাকে যে কোন এরিয়ায়। এখন এই রাস্তাতে হাঁটি, সাইকেলটা আরেকজনের কাছে দিছি, হাঁটতে হাঁটতে যাই কোম্পানিতে।